চলছে সকাল থেকে বেশ কিছু জায়গায় উপনির্বাচন। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি নৈহাটির উপনির্বাচন। নৈহাটি বিধানসভার বিজেপি প্রার্থী রূপক মিত্র তার নিজের বুথে তিনি কিন্তু ভোট দিলেন। জেঠিয়া বকুলতলা সুখাই সাউ স্কুলের উনসত্তর নম্বর বুথে ভোট দিলেন নৈহাটি বিধানসভার বিজেপি প্রার্থী রূপক মিত্র।
পরিস্থিতি কিছু কিছু জায়গায় ভালো না।
কিরকম?
তেষট্টি নম্বর বুথে সকালবেলা আমাদের এজেন্টকে চড়থাপ্পড় দিয়ে রাস্তা থেকে ভাগিয়ে দিয়েছে। আমি পাঁচটা থেকে ঘুরছি, সকালবেলা গিয়ে তেষট্টি নম্বর এজেন্টকে বাড়ির থেকে তুলে নিয়ে এসে তাকে বললাম চলো আমি আছি, নিয়ে গিয়ে বসালাম। কাপাতে গিয়ে দেখি তৃণমূলের এজেন্ট ফোন নিয়ে ফোন করছে, ফাঁকা আছে লোক পাঠা। আমি গিয়ে ফট করে ধরি। আমি ওখানে ধরে সোজা প্রিসাইডিং অফিসারের কাছে বলি যে আপনি ফোন কেন অ্যালাউ করেছেন? আমার সঙ্গে প্রিসাইডিং অফিসারের তর্ক বিতর্ক হয়। এছাড়া দু একটা জায়গায় একটু চাপা চলছিল, খবর পেয়ে আমি সেখানে পৌঁছানোর পর কিছুটা কমাতে পেরেছি।
কিউআরটি রেসপন্স করছে?
কিউআরটি মোটামুটিভাবে রেসপন্স করছে, খুব যে হেভি কিছু রেসপন্স করছে তা কিন্তু না।
বুথে যে সেন্ট্রাল ফোর্স আছে তাদের ভূমিকা কীরকম?
আমি আপনাকে বলছি নাম ধরে, আমি এখনও শহরে ঢুকতে পারিনি, শহরে আমার চিফ এজেন্ট ঘুরছে। তিনি আমাকে বললেন একশো ছাব্বিশ একশো আঠাশ মানে আমাদের স্টেডিয়ামে যে বুথগুলো আছে সেইখানে তৃণমূলের একটা বড় জমায়েত আছে। আমাদের লোকেরা যখন ভোট দিতে যাচ্ছে তাদেরকে গালিগালাজ করা হচ্ছে, বাড়িতে দেখে নেবো বলা হচ্ছে। তেরো বছর ধরে এরা দেখলো কি দেখলো জানি না, সাধারণ মানুষকে ভোট দিতে আসার সময় বলছে দেখে নিতে হবে। তো দেখা দেখি আপনারা যা পারেন করে নিন। আমি এখনও বলছি, প্রথম দিন থেকে আমার নাম ঘোষণা হওয়ার পর যতবার আপনারা আমাকে কভারেজ করেছেন ততবার আমি একটা কথাই বলেছি, সাধারণ মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারে, যদি ছাপ্পা না হয়, তাহলে এই নৈহাটি বিধানসভা ভারতীয় জনতা পার্টি মোদিজির জয় নিশ্চিত।
ভয় দেখাচ্ছে?
বুথে বুথে তো সেন্ট্রাল,
কালকে রাত পরশু দিন থেকে ভয় চলছে। কালকে আমার কাছে আমার কাছে ফোন এসছে অন্তত গোটা পঁচিশটা।
বলছি দাদা বুথে, হ্যাঁ বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী আছে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কিরকম?
কেন্দ্রীয় বাহিনী বলছে আমার এপিক দেখার রাইট নেই। আমি পরিষ্কার বললাম, এটা আপনাকে দেখতে হবে। রাইট নেই বললে মানবো না। আপনার কি রাইট আছে? তাহলে এখানে ছাপ্পা চলবে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। কেন্দ্র সরকার আপনাকে এখানে পাঠিয়েছে সাধারণ মানুষের ভোট রক্ষা করার জন্য। সেখানে দাঁড়িয়ে আপনি যদি বলেন আমি এটা পারবো না, এটা তো মানবো না আমি, তাহলে আমি দাঁড়াচ্ছি এখানে। তা তাই বলার মোটামুটি চলছে। এখন দেখা যাক যতক্ষণ এদেরকে বিশ্বাস নেই, না আচানো পর্যন্ত বিশ্বাস নেই। আমি সকালবেলা বলেছিলাম মোটে পাতা পড়েছে, এখন ভাত আর ডাল চলছে, অনেক মেনু বাকি আছে। লাস্টে যখন পান খেয়ে দাঁত খোঁচাবো তখন বলবো ভোট কীরকম হলো।
তাহলে এদিকে যেমন ভোট চলছে, অন্যদিকে জগদ্দলে তৃণমূলে তৃণমূলে খুব একজন লোক খুন হয়ে গেল গুলি কাণ্ড।
এ বকরার লড়াই তো, এদের সব বকলার বকরার লড়াই। কে কত তোলা তুলবে, কে কত মাল তুলবে, ও বেশি তুলে ফেলছে, ও কম তুলে ফেলছে, সেই জায়গা থেকে লড়াই চলছে। এর এটা তো কিছু না।
ছশো ছত্রিশ। আচ্ছা, এর আগেটা বলেছিলাম সাতশো বাহান্ন, তারপরে ছশো ছত্রিশ, ছশো ছত্রিশ। এদিকে আসুন। আমরা এখানে এসেছি।